সম্মানিত প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় দেখে থাকি ওয়াজ মাহফিলের ময়দানে হক্কানি আলেমরা যে সময় কথা বলে থাকে, আম কিছু লোক, রাজনৈতিক হোক আম পাবলিক হোক, তারা আলেমদের উপর হামলা করে এবং কি গালমন্দ করে অনেকভাবে। যারা রাজনৈতিকবিদ আছে তারাও বেশিরভাগ এরকম করে থাকে। আর এমনিতে দেখা যায় যে টাকা পয়সা বেশি আছে কিছু ক্ষমতাধর ব্যক্তিধর এমন আলেম ওলামাদের সাথে করে থাকে। হক আলিয়াপন্থী আলেম হোক কমিপন্থী আলেম, যারা হকপন্থী আছে, কোরআন হাদিসের কথা বলে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের কথা বলে এবং ইসলাম পক্ষে কথা বলে, ইসলামের পক্ষে কথা বলে, এমন আলেম ওলামাদেরকে দেখা যায় লাঞ্ছনা দেওয়া হয় ওয়াজ মাহফিলের ময়দানের মধ্যে। শুধু তাই না, বিভিন্ন মাদ্রাসার মধ্যে দেখা যায় ছোটোখাটো কারণ নিয়ে মাদ্রাসার সেক্রেটারি হোক, সভাপতি হোক বা আম পাবলিকরা হোক, বড় বড় ওস্তাদদের শানে, বড় বড় আলেমদের শানে বেয়াদবি করে থাকে, অকাত্য ভাষায় গালাগালিজ করে থাকে, গালমন্দ করে থাকে। এবং কি দেখা যায় মসজিদের মধ্যেও, বিভিন্ন মসজিদের মধ্যে, সব মসজিদের মধ্যে যে এরকম হয় বিষয়টা তেমন না। অনেক মসজিদের মধ্যে দেখা যায় হুজুর যদি কোনো ভুল করে ছোটোখাটো, সেটা নিয়ে অনেক বড় ট্রল করা হয় এবং আম পাবলিক যারা আছে এবং সভাপতি, সেক্রেটারি এবং এরকম যারাই আছে, আরও বড় বড় ব্যক্তিত্ব যারা একটু শক্তিধর আছে, তারা কি করে থাকে যে হুজুরদের সামনে বেয়াদবি করে থাকে, অকাত্য ভাষায় গালমন্দ করে থাকে, গালাগালিজ করে থাকে। এবং মানে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু সময় হুজুরদের গায়ে হাতও তুলে থাকে। তো আমি একটা কথা বলতে চাই যে যে গরানার আলেমই যারাই হোক না কেন, সবাই পড়াশোনা করে আলেম হয়েছে, সবাই পড়াশোনা করে হুজুর হয়েছে, সবাই পড়াশোনা করে হাফেজ হয়েছে। তাদের যে সময় অকাত্য ভাষায় গালাগালিজ করা হয়, তাদের যেই সময় মানিজ্যতের উপরে আঘাত আসে, ওই সময় যারা ইসলামপন্থী আছে, যারা ইসলাম গ্রহণ করেছে, যারা ইসলামের সাচ্চা আশেক, যারা ইসলাম ভক্ত, যারা ইসলাম পালন করে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাদের আমাদের করণীয় হচ্ছে এটার প্রতিবাদ করা, ভালোভাবে প্রতিবাদ করা। আমরা ফেসবুকে অনেক ভিডিও দেখে থাকি, বিভিন্ন সময়ে দেখা যায় এই ভিডিওগুলো ভাইরাল হয়ে থাকে। তো এসব থেকে আমাদের কি করতে হবে, হুজুরদেরকে বাঁচাইতে হবে, হুজুরদের পক্ষে কথা বলতে হবে। জেনে রাখবেন একটা জিনিস, হুজুর যেই দায়িত্বে আছে থাকে, ওই দায়িত্বে মানে অন্যান্য যদি কোনো একটা আম পাবলিককে আপনি 5 লক্ষ টাকাও দেন, সেই দায়িত্বটা পালন করতে পারবে না। কেননা হুজুর যেই দায়িত্ব পালন করে, চতুর্দিকের দায়িত্ব পালন করে। একটা হুজুরের কতটুকু দায়িত্ব আছে এটা যে হুজুর দায়িত্বটা পালন করে সে ছাড়া অন্য কেউ বলতে পারবে না। সেহেতু একটা হুজুর যদি মসজিদের দ্বারকবাহক হয়ে থাকে, একটা মাদ্রাসার দ্বারকবাহক হয়ে থাকে, মাদ্রাসা থেকে ছাত্রটাকে উৎপন্ন করে, তারপরে ছাত্রটাকে গড়ার একটা মাধ্যম হুজুর হয়। মসজিদের যত মুসল্লি হয়, ইকতাদাইতু বিহাদাল ইমামের দায়িত্বটা ইমাম সাহেব নেয় বা হুজুর নেয়। তো ইমাম সাহেব দায়িত্ব অনেক বড়, অনেক, ঠিক আছে। তারপরে এমনিভাবে দেখা যায় ওয়াজ মাহফিলের ময়দানের মধ্যে আমলিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আলেম ওলামারা তুলে ধরে। এমন ব্যক্তিত্বদের যেই সময় লাঞ্ছনা দেওয়া হয়, কষ্ট দেওয়া হয়, মারধরও করা হয়, ওই সময় আমরা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে থাকি, আমাদের করণীয় হচ্ছে এটার প্রতিবাদ করা। আমরা ইনশাল্লাহ অনেক সময় ভিডিও ফুটেজ দেখে থাকি, ইনশাল্লাহ এইটার প্রতিবাদ আমরা করব। আমরা অবশ্যই করে, মানে যেভাবেই হোক, রাজনীতিবিদ হোক আর যেটাই হোক না কেন, আমরা এটার প্রতিবাদ করবই করবো ইনশাল্লাহ। এটা আমাদের ইমানি দায়িত্ব। কারণ ইন্নামাল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা, হকপন্থী যারা আলেম ওলামা আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যারা নবী রাসূল ছিল, তাদের ধারক বাহক হচ্ছে আলেম ওলামারা, ঠিক আছে। সেই আলেম ওলামাদেরকে আমাদের সম্মান করতে হবে এবং যদি তাদের উপরে কোনো হামলা আসে আমরা প্রতিবাদ করার চেষ্টা করব, প্রতিবাদ করার চেষ্টা করব। বিষয়টা এমন না, প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই তৌফিক ভিক্ষা দান করে। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।